প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ, যেটা আমরা সংক্ষেপে বিআইডব্লিউটিএ বললে আমরা চিনি, এই বিআইডব্লিউটিএ এর কিন্তু বিভিন্ন নিয়োগ ছিল, যেটা একদম বছরের শুরুতেই বিভিন্ন পদের পরীক্ষার বাকি ছিল, যে কটা পদের বাকি ছিল সবগুলো পরীক্ষার কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আজকে আমরা জানিয়ে দেবো কোন পদে কতজন পরীক্ষার্থী রয়েছে এবং কিভাবে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, বিস্তারিত বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিওটা শুরু করে দেই। আমরা দেখতে পাচ্ছি আপনার নিচ থেকে উপরে উঠে প্রথম রয়েছে ভান্ডারী পদ। এই পদের শূন্য পদের সংখ্যা ছিল 23টি, এর বিপরীতে পরীক্ষার্থী হল 1174 জন পরীক্ষা। রোজ শুক্রবার পরীক্ষা, 3টা থেকে 4টা পরীক্ষা। University laboratory school and college ঢাকাতে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তারপরে আমরা দেখতে পাচ্ছি তোপাস পদ, এখানে 11টি শূন্য পদ ছিল। আপনারা দেখতে পাচ্ছেন 11টি শূন্য পদ ছিল এখানে। একটু ভালোভাবে যদি দেখেন 11টি শূন্য পদ ছিল, এর বিপরীতে পরীক্ষার্থী হলো 704 জন। এটা পরীক্ষা শুক্রবার, এটা engineering university school and college Dhaka, এটার পরীক্ষা শুক্রবার। একটু ভালোভাবে যদি আপনারা দেখেন, আর এখানে কিন্তু তোপাস মানে পরিচ্ছন্নতা কর্মী, ভান্ডারে মানে আপনার রান্না বান্না করার দায়িত্ব কিন্তু পালন করতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এ বিষয়ে কিন্তু আমি অনেক ভিডিও দিয়েছি। এখানে পরীক্ষা লিখিত হবে, লিখিত পরীক্ষা ঢাকাতে হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনগুলো আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন যাদের প্রয়োজন আছে। তারপর রয়েছে গিরিজার পদ, এটা সদরতম গ্রেডের চাকরি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 36টি পদ ছিল, এখানে আবেদন পড়ছে 4000 আর হলো প্রায় 6000-এর কাছাকাছি কিন্তু আবেদন কিন্তু এখানে পড়েছে। এখানে পরীক্ষা হবে আগামী 24/10/2025 3টা থেকে 4টা 30, মানে 1.5 ঘন্টা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে বেগম বদরুন্নেসা সরকারি মহিলা college, engineering university school and college, এখানে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। তা দেখতে পাচ্ছেন এখানে গিরিজার পদে মানে পরীক্ষার্থী 6000-এর কাছাকাছি। এটার পরীক্ষা লিখিত হবে। বিগত সালের প্রশ্নর সমাধান সহ যদি আপনাদের কারো সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে সাজেশন নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আর সাজেশনগুলো নিয়ে অবশ্যই পড়বেন, এখানে কমন উপযোগী সাজেশনগুলো কিন্তু দেওয়া রয়েছে। বিগত সালের প্রশ্ন সমাধান সহ আপডেট সাজেশনগুলো কিন্তু তৈরি করা রয়েছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, প্রিপারেশন ছাড়া ভাই পরীক্ষার হলে যায়েন না, কারণ এখানে বিআইডব্লিউটিএ এর পরীক্ষাগুলো অনেক হার্ড হয়, বিআইডব্লিউটিএ এর পরীক্ষাগুলো অনেক হার্ড হয়, মানে কঠিনতর কঠিন। এখানে কিন্তু অলরেডি আজকে সকাল থেকে আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে এসেছে, আপনারা কিন্তু চাইলে অ্যাডমিট কার্ডগুলো এখন থেকে ডাউনলোড করে নিতে পারেন। আসলে বিষয়টা বুঝতে পারছেন, মানে অ্যাডমিট কার্ড অলরেডি ডাউনলোড হয়ে গেছে। পরীক্ষার হলে কি কি নেবেন অ্যাডমিট কার্ডে সুন্দরভাবে দেওয়া রয়েছে, সেই ডকুমেন্টগুলো সুন্দরভাবে নিয়ে যাবেন। আর পরীক্ষা লিখিত হবে। অনেকে জিজ্ঞেস করছিলেন যে ভাই পরীক্ষা এমসিকিউ হবে কিনা, তাদের জন্য বলতে চাই ভাই পরীক্ষাটা লিখিত অনুষ্ঠিত হবে, লিখিত লিখিত, আবারও বলতেছি পরীক্ষাটা লিখিত হবে, তাই লিখিত প্রিপারেশন নিয়ে আপনারা পরীক্ষার হলে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।